বল। মা, মা, আমার পুতুল কত সুন্দর, আমার পুতুল কত সুন্দর, অনেক সুন্দর। এই মিনা, তুই এখনো স্কুল যাসনি? তুই এখনো পুতুল পুতুল খেলছিস? না মা, এখনো যাইনি। আমাকে স্কুল যেতে ভালো লাগছে না ডেলি ডেলি। আজকে যাব না মা আমি। কি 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 বললি? আরেকবার বল বল। স্কুল যাবি না? তোর এই লাঠিটা দেখছিস, তোর সব হাড় গোড় ভেঙে ফেলবো। এত বড় সাহস, তুই স্কুল যাবি না? না, এখান থেকে দূর হ, দূর হ বলছি, যা এখান থেকে দূর হ।
হুম হুম, আমি যাব না স্কুলে।
যেটা বলছি ওটা শোন, এই লাঠি দিয়ে হাড় পাঁজর ভেঙে ফেলবো বলছি।
হুম হুম হুম।
এখন আমার সামনে থেকে দূর হ, স্কুলের বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্কুল যা। হ্যাঁ, স্কুল যাবে না ন্যাকা, ডেলি ডেলি খেলার খেলা। অনেকবার বেড়েছে, আর না, চুপচাপ করে স্কুলে যা। টিকিট। হুম হুম, আমার গাড়ি কত সুন্দর। হুম হুম, টিকিট। হায় রে হায়, দেখো ছেলে কাণ্ড, এখনো স্কুল যাসনি? তোর দাঁড়া, তোর খবর আছে। কি খবর, কি খবর? আজকে আমি স্কুল যাব না, যাব না, আজকে আমি সারাদিন খেলবো। কি বললি, কি বললি, বল আরেকবার বল। তোর গাড়ি আর তোর অবস্থা আমি এখনই হালুয়া টাইট করে দিচ্ছি। তো এত বড় সাহস তুই আমার মুখের সামনে না করে দিলি। দাঁড়া তো, তোর একদিন কি আমারই একদিন। এই যে নে ব্যাগ, আর ভদ্রলোকের মতো স্কুল যা, বুঝলি? তোর আজকে খবর আছে, তুমি আমাকে ধরতেই পাবে না। তবে রে দাঁড়া দাঁড়া, তোর একদিন কি আমারই একদিন, আমি ধরতে পারবো না।
বাঁচাও বাঁচাও, মা মারলো, বাঁচাও বাঁচাও।
দাঁড়া, এত বড় মুখে কথা তোর, দাঁড়া, আয় আজকে আয়, তোর একদিন আমার একদিন। আমাদের কোনোদিন শান্তি করে খেলতে দেয় না, একটু যে শান্তি করে খেলতে দেব ওইটাও দেয় না কোনোদিন। ডেলি ডেলি স্কুল যেতে আর কি ভালো লাগে? কোথাও ঘোরাফেরা পিকনিক নেই। এখন কত বাচ্চারা পিকনিকে যাচ্ছে, আমাদেরকে একদিনও পিকনিক ঘোরাতে নিয়ে যাবে না। আর ডেলি ডেলি স্কুল যাও, স্কুল যাও।
আজকেও আমার দিনটা ভালো গেল না, আজ টিচারের হাতে মার খালাম। এই মিনা, বলছি তুই তোর বাড়িতে তোকে খেলতে দেয় রে বলতো? না রে বান্টি, তোর মতোই আমাকেও বাড়িতে বকাচোকা করে, ডেলি ডেলি স্কুল আয় স্কুল যা এমন বলে, শুধু খেলতে আমাকেও দেয় না তোর মতোই। তাহলে আমরা দুজন এক কাজ করি, আমার কাছে খেলনা আছে, তুই কি এখানে খেলবি? আমরা বসে একটু এখানে খেলে নি, পরে বাড়িতে যাব। সত্যি বলছিস তোর কাছে খেলনা আছে? তাহলে নে খেলি একটু এখানে বসে। এই পুতুলটা কত সুন্দর, অনেক সুন্দর পুতুল। সেই মেয়েটি সকালবেলা স্কুলে গেছে, এখনো দেখছি ফেরার নামগন্ধ নেই। না, টেনশন হচ্ছে। কিছুটা পথ এগিয়ে যায় দেখি তো কোথাও রয়ে গেছে নাকি আবার। মিনা, ও মা মিনা, কই রে, কই গেলি মিনা? হায় রে হায় হায় হায়, এত বেলা হয়ে গেল এখনো ছেলেটা ঘরে ফেরার নামগন্ধ নেই। এই ছেলেটা আজকে একদিন কি আমারই একদিন। দেখি এত লেট কোথায় করে, একটু এগিয়ে যাই দেখি। বান্টি, বান্টি, না একটু এগিয়ে যাই দেখি, এমন আর এদিক ওদিক দেখলে হবে না, স্কুলের পথে যাই দেখি, ওই দিকেও হয়তো হবে কোথাও। বান্টি, বান্টি, তুমি কি এই পথ দিয়ে কোনো ছেলেকে দেখলে? আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। তোমার মতোই আমিও আমার মেয়েকে খুঁজছি, সেই মেয়েটিকে জোর করে স্কুলে পাঠালাম আর এখন খুঁজে পাচ্ছি না আমিও। দেখছি কিছুদিন ধরে বাচ্চারা স্কুল যেতে চাচ্ছে না, অনেক জোর জবরদস্তি করে পাঠাতে হচ্ছে। জানি না কোথায় কি সংকটে পড়ে আছে, বিপদে, কি জানি কি হয়। হ্যাঁ হ্যাঁ, আমারও মেয়ের সেই সেম কেস, স্কুল যেতে চায় না, শুধু খেলার খেলা, শুধু বাহানা করে। আমি বলছি কি, ওরা যদি ভালো মতো পেয়ে যায় ওদেরকে একটা সামনে পিকনিকে নিয়ে যাব, তাহলে এমন ওদের পড়াশোনায় মন বসছে না, ঘোরাফেরা হলে একটু ভালো হবে ওদের। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছো, ওদের একটা পিকনিকে নিয়ে গেলে মনে শান্তি বা ফুর্তি মনে হবে, তাহলে পড়াশোনায় মন লাগবে। তার আগে ওদেরকে খুঁজে বের করি চলো। ওই তো বাচ্চারা দেখো, ওরা স্কুল পথে বাড়ি ফেরার না নাম করে অর্ধেক রাস্তায় খেলতে ধরেছে, দেখেছো? এদের কি করা যায়? তাই বলছি এদের একটা পিকনিকে নিয়ে যাওয়া হোক।
কিরে, তোরা বাড়িতে না ফিরে অর্ধেক রাস্তায় খেলতে নেমে গেছিস, তোদের কোনো কাণ্ড জ্ঞান নেই নাকি বলতো? না মা, একটু শুধু খেলছিলাম, ভাবছিলাম বাড়ি চলে যাব। তোরা কি জানিস না, তোরা বাচ্চা, তোরা বাড়ি না ফিরলে মাদের কত টেনশন হয়। কোনোদিনও এমন কাজ করবি না, স্কুল থেকে ডাইরেক্ট বাড়ি যাবি, তারপর অন্য কোথাও যাবি গার্জেনকে বলে, বুঝলি তো? অনেক বেলা হয়ে গেছে। মিনা, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে মা, আমরা পিকনিকে যাব। আমরা কোথায় পিকনিক যাব মা? আমরা পাহাড় দেখতে যাব, পাহাড় পর্বত দেখতে যাব, সেখানে অনেক বরফ ঝর্ণা থাকবে, বুঝলি? তাড়াতাড়ি রেডি হয়ে নে। সত্যি বলছো মা? এ কি মজা, কি মজা। ঘুরতে যেয়ে একদম কিছু বাহানা করবি না। বান্টি দেখ দেখ কত সুন্দর গ্রাম, দেখ কত হাওয়া না ফুরফুরে। হ্যাঁ মা, কত সুন্দর গ্রাম। মিনা দেখ কত সুন্দর গ্রাম আর কত সুন্দর জঙ্গল। এই জঙ্গলে অনেক বাঘ ভালুক থাকে, বুঝলি তো? এই জঙ্গলে হাতি থাকে, গন্ডার থাকে, অনেক কিছু জীবজন্তু থাকে। এটা ভয়ানক একটা জঙ্গল। মা মা, জঙ্গলের পশু পাখিরা এই বনেতেই থাকে তাই না? ওই যে দেখতে পাচ্ছিস মাউন্ট এভারেস্ট, আমরা মাউন্ট এভারেস্টের এখানে চলে আসলাম, বুঝলি তো? কেউ দুষ্টামি করবি না, এটা প্রচুর ভয়ানক। বান্টি, তুই বলছিলিস না বাবা তুই ঝর্ণা দেখতে ভালোবাসিস, এই নে দেখ ঝর্ণা কত সুন্দর। শুধু ঝর্ণা কি আর ঝর্ণা, তাতে কত বরফ আছে দেখো। মা মা, আমি আর মিনা ওই ঝর্ণার দিকে যাই একটু। এ কত ঝর্ণা, আমরা ঝর্ণাতে খেলবো খেলবো, আমরা ঝর্ণাতে খেলবো, এ আমরা ঝর্ণাতে খেলবো। সত্যি বাচ্চাদেরকে পিকনিক এনে আমাদের মন অনেক শান্তি হলো, বাচ্চাদেরও মন শান্তি হলো। তাই মাঝে মধ্যে বাচ্চাদের আনা দরকার। চলো আমরাও যাই ঝর্ণার ওই পাশে।
এই মিনা মা, ভালো করে, গায়ে ঠান্ডা লেগে যাবে তো। একদম ঠিক বলেছ, এ পাহাড়ের জল আর ঝর্ণার জল প্রচুর ঠান্ডা হয়, দেখে শুনে। আর এতে অনেক ভয়ানক অসুখ হতে পারে, কিন্তু সব সাবধানে চান করতে হবে, বুঝলে তো? ঠিক আছে, সব সাবধানে। মা, মা, thank you মা, আজকে আমরা অনেক আনন্দ করলাম। মা, তোমরা বলো আমাদের প্রতি মাসে পিকনিকে নিয়ে আসবে মা। বান্টি বাবা, এইবার তোমাদেরকে কোনো স্কুল যেতে কোনো বাহানা চলবে না। তোমাদের অনেক পিকনিকে নিয়ে গেলাম, অনেক কিছু দেখিয়ে নিয়ে আসলাম, কিন্তু এবারে স্কুল যেতে কোনো বাহানা চলবে না, ঠিক তো? মিনা, তুই আর কোনোদিন স্কুল না যাওয়ার জন্য বাহানা করবি না, বুঝলি মা? হ্যাঁ মা, আর কোনোদিন আমরা স্কুল না যাওয়ার জন্য বাহানা করবো না, এখন থেকে ডেলি স্কুল যাব। মা, মা, আমি স্কুল যাচ্ছি, তুমি ভালো করে থাকো, তোমার খেয়াল রাখো। হ্যাঁ মা, আমি স্কুল যাই। বান্টি, স্কুলে যায় সব টিফিন খেয়ে নিবি বাবা, বুঝলি? হ্যাঁ মা, ঠিক আছে।